আপনি অনেক সুন্দর আর অনেক টাউট টাউট মেয়ে, ভালো লাগে। আর এত হাসেন কেন? এখনো আপনার কমেন্ট পড়ে আমি না হেসে আর পারলাম না, because আপনি কমেন্ট করেছেন নাকি মানে আমার ভালো কিছু প্রকাশ করেছেন, নাকি আমাকে খোঁচা মেরে কথা বললেন, নাকি পিন্স মারলেন, কোনটা ভাইয়া? টাউট টাউট মেয়ে, সুন্দর, টাউট টাউটের মিনিংস কি? মানে আমি টাউট কেন হলাম, টাউটের আমি কি করেছি যদি একটু বলতেন ভাইয়া। এভরিওয়ান, আপনারা কি জানেন টাউট মানে কি? অ্যাকচুয়ালি আমি বুঝতে পারতেছি না যে উনি আমাকে টাউট কেন বললো। আবার বললো আপনার হাসিও সুন্দর। 2 দিন আগে আমি একটা শাড়ি পরেছিলাম আমাদের স্টুডেন্টদের একটা প্রোগ্রামে। সো এই শাড়িটা দেখে অনেকে কমেন্ট করেছেন যে এরকম শাড়ি আপনি মানে কোথা থেকে কিনেছেন, বা কেউ কেউ বলেছেন যে এরকম শাড়ি না পরার চেয়ে আপনি শাড়ি ছাড়াই ওয়েস্টার্ন পরেন, কোনো সমস্যা নাই। কারণ ইদানিং অনেক আগে আমাকে সবাই বলতেছিল আপু শাড়ি পরেন, শাড়ি পরেন। অ্যাকচুয়ালি আমার কাছে আসলে ওরকম কোনো শাড়ি নাই। এই একটা শাড়ি ভুলবশত হয়তোবা আমার মা আমার লাগেজের মধ্যে দিয়ে দিয়েছিল, বুঝতে পারছিল হয়তো বা আমি খুঁজবো। সো হঠাৎ আমি এই শাড়িটা পাই, পাওয়ার পরে আমি চিন্তা করি শাড়িটাকে আমি একটু ডিফারেন্টভাবে পরি। That's why আমি ওই দিন স্টুডেন্ট প্রোগ্রামে এই শাড়িটাকে একটু ডিফারেন্ট ওয়েতে পরেছিলাম। এটা কিন্তু প্রপারলি একটা নর্মাল শাড়ি। সো শাড়িটাকে জাস্ট আমি একটু স্টাইল করে নিজের মতো ওয়েস্টার্ন ক্যাটাগরিতে আমি পরেছিলাম, এছাড়া আর কিছুই না। শাড়িটা আসলে আমি কোথা থেকে কিনেছি বা কি এটা আমি কিছুই বলতে পারছি না, যেহেতু শাড়িটা আমার না, শাড়িটা আমার মায়ের শাড়ি, আর ওটা আমি পরেছি ওইভাবে ডিজাইন করে। So thank you.